আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি বন্ধুরা, তাই আজকে বিকেল থেকে ভিডিওটা শুরু করছি। এই যে এখন একটু চায়ের জন্য দুধ আনতে যাব দোকান থেকে। এই যে দোকানে চলে এসেছি, দুধ চেয়ে নিলাম, দুধ নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরে যাবো। তার আগে কয়েকটা বিস্কিটও নিয়ে নিলাম। এই যে এই যে এখন চলে এসেছি বাড়িতে দুধ নিয়ে। চলো দেখি ছেলে কি করছে। ছেলে এখানে ঘুম থেকে উঠে গেছে, এখন শুয়ে আছে ওর বাবার পাশে। এই যে চলো এখন চাটা করে নিই। এই যে এখন চা করে নিচ্ছি। চা করা হয়ে গেলে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন সন্ধ্যা দিয়ে নিচ্ছি বন্ধুরা। সারা ঘরে এখন ধূপ দেখিয়ে নিচ্ছি। শাক বাজিয়ে নিচ্ছি। যে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এই যে ছেলের সঙ্গে একটু কথা গল্প করছিলাম। তোমরা ভিডিও ভালো লাগলে বলো কেমন লাগছে। এই এই যে এখন একটু রান্না করে নিচ্ছি, চলো তোমরা দেখতে থাকো আমি কি এখন রান্না করি। এই যে বন্ধুরা আমি একটু বড়া ভেজে নিয়েছি। এই যে আর ওইদিকে টুকটাক রান্না হচ্ছে। চলো দেখি ছেলে পড়তে বসলো কিনা। হ্যাঁ, ছেলে পড়তে বসে গেছে। এই যে এখন ছেলে পড়ছে, চলো ছেলে পড়তে থাক, আমি আমার রান্নাঘরে যাই। এই যে একটু পায়েস করে নিচ্ছি। আর এদিকে রাতের ভাত হচ্ছে। এই যে রাতের ভাত হয়ে গেলে তারপর গ্যাস ট্যাস মুছে নিলে প্রায় এখনের মতো কাজ শেষ। এই যে আমার ভাত টাত হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে নিচ্ছি।
এই যে এই দেখো ছেলে বই টই কিছু না উঠিয়েই উঠে গেছে। এখন ছেলের বই টইগুলো উঠিয়ে নিই। এই যে সব গুছিয়ে নিয়েছি বন্ধুরা। খাট টাটগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে নিলাম। এরপর আর একটু ওই ভাতটা খালি হচ্ছিলো, তো একটু বাকি ছিল, ওগুলো সব ই করে নিলাম। এখন সব কাজ হয়ে গেছে। এখন একটু এসছি চুল বেঁধে নিতে, যে চুল বাঁধা হয়ে গেলে একটু গল্প করছি দুজন মিলে চুল বাঁধতে বাঁধতে।
प्यारी सखी ये दिल कहीं खोया है मेरा, जाने कहाँ इसे भूल गया, नहीं कुछ भी है मुझको पता तेरी।
এই যে বন্ধুরা এখন রাত হয়ে গেছে, চুল টুল বেঁধেও আমি চলে এসেছি। এখন ছেলেকে খাইয়ে নিচ্ছে, ওকে খাইয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। ওকে খাইয়ে আমরাও খেয়ে নিয়ে তারপর দেখা হচ্ছে। এই যে এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানা টিছানা সব করে নিয়েছি। আজকে ভিডিওটা এতটাই।